এখন আমি বেরোচ্ছি বাইরে। বাইরে থেকে যদি সময় হয় ছবি তুলবো, ভিডিও করবো, আর যদি পারমিশন না থাকে তাহলে ভিডিও করতে পারবো না। তাই আমি এখন ঘরে থেকে বাইরে বেরোচ্ছি। ঠিক এইভাবেই বেরোচ্ছি। রাস্তায় বেরিয়ে গাড়ির মধ্যে কিছু কিছু ভিডিও করেছি যেখানে গান চলছিল, যার জন্য আমি এখানে ওখানকার কথাগুলো দিতে পারিনি, কেননা কথাগুলো আমি যদি শোনাই তাহলে সাথে সাথে গান হয়ে যাবে এবং তার সঙ্গে বলবে যে কপিরাইট ক্লেম এসে গেছে, যার জন্য এটা। আবার ফের কিছুটা দূর চলে এলাম, এসে আবার ফের কিছু কিছু রাস্তার ভিউ নিলাম। এখানেও গান চলছিল, যার জন্য আমি বাড়িতে এসে ভয়েস এখন দিচ্ছি, নইলে আবার ফের এখানেও ঠিক সেম অবস্থা। প্রচণ্ড আকাশটা ভালো ছিল, রোদেলা দিন ছিল। এখনও চলেছি, আর বেশ কিছুক্ষণ বাকি রয়েছে। দিনটা খুব ভালো ছিল বলে যার জন্য যাওয়াটা খুব ভালো হয়েছে। আকাশটা দেখেই বোঝা যাচ্ছে কতটা সুন্দর। বাড়িতে এসে এখানেও ভয়েস দিচ্ছি। সম্পূর্ণভাবে একটা দিন ছুটিতে এনজয় করলাম। মনসা পুজোর উপলক্ষে ননদের বাড়িতে গিয়েছিলাম। পান্তা পুজো, মনসা পুজো কেউ বলে, কেউ পান্তা পুজো, যাই হোক এখানেও মানে সমস্ত কোন গান চলছিল গাড়ির মধ্যে, তার জন্য আমি বাড়িতে এসে আবার এখানেও ঠিক সেমভাবে ভয়েস দিয়েছি। এই রান্না পুজোতে চলে এলাম। এটা শোনো,
এই এই রান্না পুরো বসতে যাবে তো, এই বলে যাবে তো, এদিকে এদিকে।
হ্যাঁ ব্যাস, এবারে ওই দিকটা একটুখানি প্রকৃতির দৃশ্যগুলো একটু তুলে নিই।
কিছু কিছু ভিডিও করার পারমিশন পেয়েছি, তাই কিছু কিছু ভিডিও করে নিলাম। চলে এলাম বাড়িতে। আর এই যে ওয়েদারটাও খুব সুন্দর। আর এই আম গাছটা, ছোট ছোট সব গাছ।
कौन देता है जी? कौन कराया ऐसा? किसी के पास का है? हाँ वही तो बात है, वही तो बात है। हाँ? अरे हम लोग मजाक बाहर कर लेते हैं, उन्हें औकात ही नहीं है कि आपसे मना मुंह लग के बात कर सकते हैं हम लोग। नहीं हम सोचते नहीं है, बल्कि हम लोग देखते हैं ना उस लाभ उस लाभार्थी में आप गए हैं, उतना जगह पर जाने के लिए हम लोग को लगता है कि अभी टाइम लेना पड़ेगा। वही बात है और क्या। हाँ, बहुत अच्छा काम।
वो खान सर वो वो तो हॉस्पिटल का बीस रुपया में एक ई सी जी का पैंतीस रुपया में एक्सरे, बीस रुपया में आपका ई सी जी।
काम कर पैंतीस रुपया में बोल रहा है। हाँ जी जी।
सोचिए, यहाँ पे कलकत्ता में ई सी जी का तीन सौ रुपया लगता है, पाँच सौ। और लैब टेस्ट तो आपका हर जिला में करेंगे बोला है।
हर जिला में करेगा बिहार में तो।
हाँ,
वो पैसा हो।
इतना पैसा कम लेता है, इतना इतना करोड़ रुपया कैसे हो गया?
हाँ,
हम वही सोचते हैं।
देखिए उसका इतना जो अभी चलता है ना, ये जो आप मोबाइल देख रहे हैं।
हाँ हाँ,
হাওড়া ব্রিজ।
শরীরটা ভালো না আর।
হ্যাঁ, বয়স হয়েছে না, বয়স হয়েছে, তারপরে হচ্ছে বিভিন্ন রকম চিন্তা আছে মাথার ভেতরে।